নমস্কার সবাইকে, আমার ছোট্ট চ্যানেলে স্বাগত। আজ আমি একদম সাধারণ একটা রান্না করেছি, নতুন আলু, মটরশুঁটি এবং পনির দিয়ে। সম্পূর্ণ নিরামিষ এই রান্না, আপনারাও একবার করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। রান্নার জন্য 400 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো দেখুন পছন্দ মতো পিস করে নিয়েছি। একটা আলু, খুব ছোট আলু নয় এগুলো, এই আলুগুলোকে আমি সেদ্ধ করে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। দুটো মাঝারি সাইজের টমেটো আছে, টমেটোটাও আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এক বাটি আছে মটরশুঁটি। এই রান্নায় দেখুন এই মশলাগুলো দেব। 1 চামচ গুঁড়ো হলুদ আমি জলে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি, 1 ইঞ্চি পরিমাণ আদা বাটা, আর আছে 1 চামচ গোটা জিরে আর 3টে শুকনো লঙ্কা একসাথে করে বাটা। বাকি যা দরকার আমি রান্না করতে করতেই দেখিয়ে দেবো। গ্যাসের উপর মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে তাতে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প পরিমাণে লবণ দিলাম তেলে, আর অল্প গুঁড়ো হলুদ। এই তেলের মধ্যে দেখুন পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে পনিরটা আমি ভালো করে ভেজে নেব। পনিরগুলো ভেজে নিয়েছি। এখন এই পনিরগুলো আমি সব নামিয়ে নেব। পনির ভাজাটা নামিয়ে নেওয়ার পর সামান্য তেল আছে, এই তেলে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আলুর পরিমাণে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নেব। আলু ভাজা নামিয়ে নেওয়ার পর কড়াইতে আমি আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার ছোট ছোট 3টে তেজপাতা আমি ফোড়নে দিলাম। কোয়াটার চামচ গোটা জিরে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমার বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দেবো। হলুদ, লঙ্কা দিয়ে জিরে বাটা আর আদা বাটা সব দিয়ে দিলাম। মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। 3/4 চামচ লবণ দিলাম। এবার লবণের সাথে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মশলাটা দেখুন প্রায় কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আর এক বাটি মটরশুঁটি।
টমেটো আর মটরশুঁটি আমি একসাথে মিশিয়ে দিলাম। এবার আঁচটা একদম লো করে দিয়ে আমি একটু ঢেকে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মশলার সাথে আমি মটরশুঁটি আর টমেটোটা ভালো করে মজিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে মটরশুঁটি আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমার ভেজে রাখা আলুগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে আলুটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার পাশে বার্নারে আমার গরম জল আছে, সেই জল আমি পরিমাণ মতো দেব। রান্নাটা আমি একদম একটা নর্মাল পনিরের রান্না করছি, ঝোল। নতুন আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে এই শীতকালে এই রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এই রান্নাটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আমি 4 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার ভেজে রাখা পনিরগুলো সব দিয়ে দেবো। আমাদের এখানে মিষ্টির দোকানের পনির ভীষণ টাটকা এবং সফট হয়। এগুলোকে মালাই পনির বলা হয়। রান্নাতে দেখুন 1 চামচ চিনি দিলাম। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে টেস্ট হয় না। আবার রান্নাটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। পনিরের রান্নাটা লো টু মিডিয়াম আছে, আরও 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার 1 চামচ গরম মশলা আমি জলে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব শেষে দিলাম দেখুন 1 চামচ ঘি। ঘি গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আর রান্নার প্রয়োজন নেই। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পনিরের তরকারিটা একটু ঢেকে 5 মিনিট রেস্টে রাখবো। তারপরে গরম গরম সার্ভ করে দেবো। আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। একটু এরকম বড় করে বেশি করে আলু দিলে রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে খেতে খুব ভালো লাগে। নিরামিষ দিনে বা যে কোনো দিনেই এই রান্নাটা করা যায়। গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও এগুলোর সাথেও এই রান্নাটা খুব ভালো লাগে। আমার এই রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটাও প্রেস করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।